কুষ্টিয়ার দৌলতপুরে ভয়াবহ বন্যায় হাজারো মানুষ আজ দিশেহারা। ঘরবাড়ি পানির নিচে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আর তীব্র খাদ্য সংকটে মানবেতর জীবনযাপন করছেন বানভাসী মানুষ। এই অসহায় সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তাদের পাশে দাঁড়িয়েছে ঢাকা উত্তর মহানগর যুবদল। শনিবার সকাল থেকে দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ও চিলমারী ইউনিয়নের বিভিন্ন গ্রামে এক হাজার বন্যা দুর্গত পরিবারের হাতে তুলে দেওয়া হয় চাল ও শুকনো খাবার। ক্ষুধার্ত শিশুদের মুখে খাবার তুলে দেওয়ার দৃশ্য মুহূর্তে ছুঁয়ে যায় উপস্থিত সবাইকে। ত্রাণ বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান সাইদুল ইসলাম পলাশ, জেলা ছাত্রদলের সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাত সহ bnp, যুবদল ও বিভিন্ন অঙ্গ ও সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ।
আমাদের ত্রাণ চলমান আছে। এর আগেও আমরা এক দফা ত্রাণ দিয়েছি। আমাদের দেওয়ান সাইদুল ইসলাম পলাশের নেতৃত্বে আমাদের এক দফা ত্রাণ দেওয়া হয়েছে। আজকে আমরা সকল bnp, দৌলতপুর উপজেলার bnp, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সবাইকে নিয়ে আজকে আমরা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি। আমরা প্রায় আজকে এক হাজার পরিবারকে আমরা আজকে ত্রাণ দিয়েছি।
আগস্টের শুরু থেকে টানা বর্ষণ আর উজানের ঢলে দৌলতপুরের রামকৃষ্ণপুর, চিলমারী, মরিচা ও ফিলিপনগর ইউনিয়নের অন্তত চল্লিশটি গ্রাম তলিয়ে গেছে পানিতে। প্রায় ষাট হাজার মানুষ আজও পানিবন্দী। বন্ধ হয়ে গেছে একুশটি শিক্ষা প্রতিষ্ঠান। পানি কমতে শুরু করলেও মানুষের দুর্ভোগ যেন কমছে না। খাদ্য সংকট, বিশুদ্ধ পানির অভাবে ডায়রিয়া ও অন্যান্য পানিবাহিত রোগে বিপর্যস্ত এই অঞ্চলের মানুষ। বন্যার্তদের চোখে মুখে ফুটে উঠেছে ভবিষ্যৎ অনিশ্চয়তার আঁধার।
ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এখন যেহেতু পানি নামতে শুরু করেছে, মানুষকে আমরা সেই চিকিৎসা সুবিধার জন্য আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করছি।
এই বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ফসলের, ধান, পাট সহ অন্যান্য যেসব ফসল আছে এগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এই ক্ষতিকে যতটুকু পুষিয়ে আনা সম্ভব ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি চিলমারী এবং রামকৃষ্ণপুরের মানুষকে, আমরা তাদের পাশে আছি। যতদিন আমাদের পক্ষে সম্ভব ইনশাল্লাহ আমরা সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য।
এই দুর্যোগে রাজনৈতিক বিবেচনার ঊর্ধ্বে উঠে প্রতিটি মানুষকে মানবতার দৃষ্টিতে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। এ সময় যুবদল নেতারা দৌলতপুরের রামকৃষ্ণপুর, চিলমারী ও ফিলিপনগর এলাকার যোগাযোগ ও শিক্ষা ব্যবস্থার নানা সমস্যা তুলে ধরেন। বলেন, দল ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে এসব সমস্যার সমাধান করবেন তারা।
একটা হচ্ছে শুকার ঘাট, একটা হচ্ছে ভাগজোত। এই দুইটা জায়গায় আমাদের ব্রিজ অত্যন্ত জরুরি। এটা চিলমারি এবং রামকৃষ্ণপুরের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি এবং মানুষের যে মৌলিক অধিকার শিক্ষা, আপনি জানেন যে এই দুইটা ইউনিয়নে কোনো কলেজ নেই। এখানে এসএসসি পাশ করার পরে ইন্টারমিডিয়েট পড়তে একটা ছেলেকে শহরে যেতে হয় বা আমাদের এই ইউনিয়নের বাইরে যেতে হয়। যেহেতু এটা চরাঞ্চল, সবার আর্থিক অবস্থা একরকম নয়। অনেক পরিবারের পক্ষে মেধাবী হওয়া সত্ত্বেও তাদের সন্তানকে বাইরে লেখাপড়া করানোর সুযোগ তাদের হয় না বা থাকে না। অনেক শিক্ষার্থী আছে এসএসসির পরে তাকে ঝরে যেতে হয় মেধা থাকা সত্ত্বেও। পাশাপাশি আপনি জানেন যে আমাদের এখানে কোনো হাসপাতাল না থাকার কারণে এখানে অনেকেই চিকিৎসার যে মৌলিক অধিকার সেটা থেকে বঞ্চিত হয়।
আগামী দিনে bnp সরকার গঠন করলে এলাকাবাসীর পক্ষ থেকে আমরাও সেই একটি সেতু অবিলম্বের জন্য আমরা দাবি জানাচ্ছি এবং আশা করি bnp সবসময় জনবান্ধব একটি দল, জনকল্যাণমূলক কাজ করে। bnp সবসময় জনগণের দুঃখ দুর্দশা bnp জনগণের পাশে থাকে। ইনশাল্লাহ আগামী দিনে জন bnp সরকার গঠন করলে আমরা এখানে একটা সেতু বাস্তবায়ন হবে বলে আমরা আশা করি।
দুর্যোগের এই সময়ে দৌলতপুরের বানভাসী মানুষ অপেক্ষায় আছেন সমাজের সব শ্রেণী মানুষের সহানুভূতি আর সহযোগিতার, যা তাদের মুখে হাসি ফিরিয়ে আনতে পারে। Desk report, news update.